সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ধনী ব্যক্তির কাছে তার কোনো দরিদ্র প্রতিবেশী এসে আল্লাহর ওয়াস্তে কিছু সাহায্য প্রার্থনা করে, আর ধনী ব্যক্তি তাকে কিছু না দিয়ে শূন্য হাতে ফিরিয়ে দেয়, তবে কিয়ামতের দিন ওই ধনী ব্যক্তির মাল সামানকে সাপের আকৃতি বিশিষ্ট করে তার গলায় পরিয়ে দেওয়া হবে। সে সেই ধনী ব্যক্তির মুখের উপর দংশন করতে থাকবে। তিরমিজি শরীফ। আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দিন। আপনারা কমেন্টে আমিন লিখুন। আর ইউটিউব থেকে যারা দেখছেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।